অবশেষে বান্দরবান থেকে গ্রেপ্তার আলোচিত বাংলাদেশি নীল তারকা। বিশ্বব্যাপী প্রাপ্তবয়স্ক বিনোদনের জগতে আলোড়ন সৃষ্টি করা বাংলাদেশি এই তারকা যুগলকে অবশেষে আইনের আওতায় আনল পুলিশের অপরাধ তদন্ত বিভাগ, সিআইডি। 20শে অক্টোবর সোমবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে সিআইডি এই গ্রেপ্তারের খবর নিশ্চিত করে। এর আগের দিন, অর্থাৎ রোববার রাতে বান্দরবান জেলার একটি গোপন আস্তানা থেকে এক শ্বাসরুদ্ধকর অভিযানে তাদেরকে আটক করা হয়। এই গ্রেপ্তারের মধ্য দিয়ে অবসান ঘটল বাংলাদেশে বসে আন্তর্জাতিক নীল নেটওয়ার্ক পরিচালনার এক চাঞ্চল্যকর অধ্যায়ের। সোমবার সকালে সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান জানান, এই দম্পতি একটি জনপ্রিয় বিদেশি ওয়েবসাইটে নিয়মিতভাবে প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি ভিডিও কন্টেন্ট আপলোড করে আসছিলেন। তাদের পরিচালিত চ্যানেলটি এতটাই জনপ্রিয় পায় যে এটি বিশ্বের শীর্ষস্থানীয় প্রাপ্তবয়স্ক সাইটগুলোর একটিতে র্যাঙ্কিংয়ের শীর্ষে চলে আসে। বাংলাদেশের মতো একটি রক্ষণশীল সমাজে বসে এমন দুঃসাহসিক অপরাধ পরিচালনা করায় আইন শাসন বাহিনীও ছিল হতবাক। সিআইডির একটি বিশেষ দল দীর্ঘদিন ধরে তাদের অনুসরণ করার পর অবশেষে বান্দরবানে তাদের অবস্থান নিশ্চিত করে এবং সফল অভিযান চালায়। এই দম্পতির কার্যক্রম এবং তাদের নেটওয়ার্কের গভীরতা নিয়ে আরও বিস্তারিত তথ্য পরবর্তীতে জানানো হবে বলে জানিয়েছে সিআইডি। তাদের এই গ্রেপ্তারের খবর প্রকাশ্যে আসতেই দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। এই যুগলের উত্থানের গল্প যে কোনো থ্রিলার সিনেমাকেও হার মানায়। সম্প্রতি the dissent নামের একটি সংবাদ মাধ্যমের অনুসন্ধানী প্রতিবেদনে তাদের অন্ধকার জগতের কর্মকাণ্ড প্রথম প্রকাশ্যে আসে। প্রতিবেদনে 28 বছর বয়সী এই নারীকে বি ছদ্মনামে উল্লেখ করা হয়েছে। বিশ্বের অন্যতম বৃহৎ একটি প্রাপ্তবয়স্ক ওয়েবসাইটে বিশ্বব্যাপী পারফর্মারদের মধ্যে অষ্টম স্থানে উঠে আসার চাঞ্চল্যকর তথ্য দেওয়া হয়। এই অবিশ্বাস্য উত্থানের পেছনের কারিগর তারই স্বামী, যাকে এ নামে চিহ্নিত করা হয়েছে। তারা নিজেদের পরিচয় গোপন না করে সম্পূর্ণ চেহারা দেখিয়ে ভিডিও তৈরি করতেন, যা বাংলাদেশে ছিল এক নজিরবিহীন ঘটনা। 2024 সালের 17ই মে প্রথম ভিডিও প্রকাশের পর থেকে অক্টোবরের মাঝামাঝি সময় পর্যন্ত এই যুগল মোট 112টি ভিডিও প্রকাশ করে, যা এরই মধ্যে 26 কোটিরও বেশিবার দেখা হয়েছে। এই বিপুল জনপ্রিয়তা তাদের এনেছে যেমন অর্থ, তেমনি ডেকে এনেছে বিপদ। তদন্তে জানা যায়, এই সাম্রাজ্যের মূল হোতা চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বাসিন্দা এ। অন্যদিকে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার এক দরিদ্র জেলে পরিবারে জন্ম বিয়ের। 8 বছর আগে তিনি বাড়ি ছাড়েন এবং তার বাবা মেয়ের কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে গত এক বছর আগে তাকে ত্যায্য করেছেন। দুজনেরই শিক্ষাগত যোগ্যতা সামান্য। এ তৃতীয় শ্রেণী এবং বি চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা যে বিলাসবহুল জীবনযাপন প্রদর্শন করতেন, তা ছিল চোখ ধাঁধানো। দামি মোটর বাইক, প্রাইভেট কার এবং টাকার বান্ডিলের ছবি পোস্ট করে তারা তরুণ তরুণীদের এই অন্ধকার পথে আসতে প্রলুব্ধ করতেন।
তাদের কার্যক্রমের মূল কেন্দ্র ছিল টেলিগ্রাম। প্রায় 2000 সদস্যের একটি চ্যানেলে তারা নিয়মিত নতুন ভিডিও লিঙ্ক শেয়ার করতেন এবং নিজেদের বিপুল আয়ের স্ক্রিনশট দেখিয়ে প্রচার চালাতেন। 2024 সালের মে থেকে ডিসেম্বর পর্যন্ত তাদের আয় দেখানো হয়েছে 15,703 মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 20 লাখ টাকা। বাংলাদেশের আইন অনুযায়ী নীল কন্টেন্ট উৎপাদন ও বিতরণ একটি গুরুতর ফৌজদারি অপরাধ। এই যুগল শুধু নিজেরাই অপরাধে লিপ্ত ছিল না, বরং অন্যদেরও এই পথে যুক্ত হতে উৎসাহিত করছিল। মডেল অ্যাড করো, $55 ফ্রি, আগ্রহী হলে ইনবক্স করো, এই ধরনের বিজ্ঞাপন দিয়ে তারা নতুন তরুণ তরুণীদের ফাঁদে ফেলত। তাদের গ্রেপ্তারের মাধ্যমে এই ভয়ঙ্কর নেটওয়ার্কের মূলোৎপাটন সম্ভব হবে বলে আশা করছে আইন শাসন বাহিনী।